একটি ভ্রমর যেমন ফুলের চারিপাশে গুনগুন স্বরে ডাকে মধু পান করার জন্য,
আহ হরি বল।
আমার বধূ আমার চারিপাশে ঘুরে আমার শুধু একটু চরণ পাওয়ার জন্য। সারা জনম শুনেছি ভক্ত ভগবানের জন্য কাঁদে, আজকে ভগবান ভক্তের জন্য কাঁদছে। লাখো কামিনী ভাবি রাতি দিনই যে পদ সেবিতে চায়, চণ্ডীদাস বলে বেজেছি হৃদয় প্রীতি বান্ধবতায়। সখীরে শ্রীনায়া দুপুরের সময়ও জানি তাপত পথেতে ঢালাইয়ে পানি। যখন আমি স্নান করিতে যাই আমার পরাণ বধূ জল এনে আমার দুটি চরণ ধোয়াইয়ে দেয়। তবে এটি হলো জাগতিক জগতের জল নয়, আমার বধূ নয়ন জলে আমার চরণ ধোয়াইয়ে দেয় গো হরিব।
বধূ আমার বধূ নয়ন জলে চর ও চরণ ধুয়ে
আমার বধূ নয়নের জলে চরণ ধোয়াইয়ে দেয়। শুধু তাই নয় সখীরে, কিবা সে পীড়িতি তার, আবার আলস করিয়া নারে পাশ দিতে কি দিয়া সদিব ধার। আর কি করে জানিস? বলি তাম্বুল ভাসাইয়া দাঁড়াইয়া পথে।
তামুল ভাটিয়ে দাঁড়াইয়া পথে
তাম্বুল মানে একটা পান, পান আমার হাতে দিয়ে করে কি কাজ জানিস? বলে হেন বেলে পিয়া পাতয়ে হাতে।
এনরে লেপিয়া পাতয় হাতে
একটা পান আমার হাতে দিয়ে বলে, রাধে তুমি এই তাম্বুলটা সেবা করে উচ্ছিষ্ট প্রসাদ তুমি আমায় দাও। কত ভালোবাসে। শুধু তাই নয় সখীরে রে, শুধু তাই নয়, আমি যখন মন্দিরে যাই, লাজে হামও যদি মন্দিরে যাই, চরণ চিহ্ন তলে লোটাইয়া তাই। সখী রে, কি আর বলবো বধুর কথা, এই কথা বলারও নয়, শ্রবণ করানো নয়। সখীদের কথা শ্রবণ করে ডেকে বললেন, রাধে গো বুঝিনু তোহারে ভাব গো, বুঝিনু তোহারে ভাব।
বুঝিন তোহার হরে গো, বুঝিন তোহার
আমার সময় শেষ। আপনারা কৃষ্ণ কথা আস্বাদন করলে কিছু দক্ষিণা দিতে হয়, আমার পক্ষ থেকে যাচ্ছেন, আপনারা যে যতটুকু পারবেন দিবেন। হরি বল। বুঝিনু তোহারি ভাব, আবার প্রেম রতন গোপনে পাইয়া ভাড়িলে কি হবে লাভ রে, ভাড়িলে কি হবে লাভ।
আর প্রেম রতন গোপনে পাইয়া
রাধে রাধে।
বাড়িলে কি হবে লাভ গো?